Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। তোমাদের যে জুলাই মাসে যে ফর্মগুলো ফিল আপ হবে, আমি এ টু জেড সব কিছু বলবো, ছ সাতটা রিক্রুটমেন্ট বলবো যেগুলো তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। দুর্দান্ত চাকরিও, স্যালারিও বিরাট হাইফাই। সো চলো আমরা দেখে নিই। প্রথমেই আমরা আসবো এসএসসি এমটিএস হাবিলদার। হুম এখানে দেখো টোটাল পোস্ট, এই দেখো এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। পোস্টের নাম হচ্ছে এমটিএস আর হাবিলদার। অ্যাপ্লিকেশান ডেট হচ্ছে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ, লাস্ট ডেট হচ্ছে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ। Okay, application fees general, O B C এবং ইডাব্লিউএস এর জন্য একশো টাকা এবং এসসি এসটিদের জন্য কোনো টাকা লাগবে না। এক্সাম ডেট কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশে অক্টোবর মধ্যে তোমাদের এক্সাম স্টার্ট হয়ে যাবে। এজ লিমিট দেখো, তোমাদের ফার্স্ট আগস্ট হিসাবে দু হাজার পঁচিশ হিসাবে আঠারো থেকে পঁচিশ বা সাতাশ হলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারছো। এডুকেশন কোয়ালিফিকেশানটা দেখো, মাধ্যমিক পাস হলে ফর্মটা ফিল আপ করতে পারছো। সিলেকশন প্রসেসটা দেখো, রিটেন এক্সাম আছে প্রথমে, সিবিটি হবে, তারপর ফিজিক্যাল হবে। হাবিলদারদের জন্য, যারা হাবিলদার তাদের জন্য ফিজিক্যাল হবে, যারা এমটিএস তাদের জন্য হাবিলদার হবে না। সিবিটি কোয়ালিফাই করলে তোমরা ডকুমেন্টস ভেরিফিকেশনে চলে যাবে এবং কোয়ালিফাই তোমাদের জয়েন হয়ে যাবে। ওকে, তারপরে দেখো ম্যাথ থেকে তোমাদের সিলেবাসটা, ম্যাথ রিজনিং যদি তোমাদের দুর্বল থাকে কোনো সমস্যা নেই, তার জন্য তোমাদেরকে জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশের উপর বেশি ফোকাস করতে হবে। চলো এবার আসবে সিএইচএসএল। ওকে, সিএইচএসএল তোমরা এই ওয়েবসাইটে গিয়ে ফর্মটা ফিল আপ করতে পারবে। অনলাইনে তোমরা তেইশ ছয় দু হাজার পঁচিশ তোমরা ফর্মটা ফিল আপ স্টার্ট হয়ে গেছে। আঠেরো সাত দু হাজার পঁচিশ তোমাদের লাস্ট ডেট। এক্সাম তোমাদের আট নয় দু হাজার পঁচিশ, শেষ হবে আঠেরো নয় দু হাজার পঁচিশে। তোমাদের হাতে একদমই টাইম নেই, তো ভালো করে পড়াশোনাটা করো। ফেব্রুয়ারি মার্চ তোমাদের রিক্রুটমেন্ট কমপ্লিট করে দেবে দু হাজার ছাব্বিশে। পোস্ট নেম এলডিসি জেএসএ আর এজ ক্রাইটেরিয়া হচ্ছে আঠেরো থেকে সাতাশ, এসটি এসসি ওবিসির জন্য যেরকম ছাড় থাকে ছাড় আছে। Education qualification twelve pass.
সিলেকশন প্রসেসটা দেখো, তোমাদের সিবিটি ওয়ান, সিবিটি ওয়ানে জিকে জিএস থেকে পঁচিশটা কোয়েশ্চেন থাকবে, রিজনিং থেকে পঁচিশটা কোয়েশ্চেন থাকবে, ম্যাথ থেকে পঁচিশটা কোয়েশ্চেন থাকবে, ইংলিশ থেকে পঁচিশটা কোয়েশ্চেন থাকবে। যদি কোয়ালিফাই করো তাহলে C B T two same syllabus, G K G S পঁচিশ, রিজনিং থেকেও কোয়েশ্চেন আসবে, ম্যাথ থেকে কোয়েশ্চেন আসবে, ইংলিশ থেকেও কোয়েশ্চেন আসবে। সো আইবিপিএস রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, আবার এখানে আইবিপিএস রিক্রুটমেন্ট, এখানে পিওতে রিক্রুটমেন্ট করা হচ্ছে, আইবিপিএস পিও, ঠিক আছে। পিও হচ্ছে তোমাদের ব্যাংক ম্যানেজার, ওকে। এখানে অনেক ব্যাংকের রিক্রুটমেন্ট করা হয়, এবার একটা আইবিপিএস দ্বারাই সেখানে নিয়োগ করা হয়। দেখো প্রবাবিলিটি অফিসার যেটার নাম, টোটাল পোস্ট হচ্ছে পাঁচ হাজার দুশো, এজ হচ্ছে আঠারো থেকে তিরিশ, যারা জেনারেল তাদের জন্য, এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড় এবং ওবিসিদের জন্য। এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েট হলে ফর্মটা ফিল আপ করতে পারছো। Online form fill up start হয়ে গেছে ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ থেকে, লাস্ট ডেট হচ্ছে একুশ জুলাই দু হাজার পঁচিশ। চলো S B I S B I S B I P O total post হচ্ছে তোমাদের পাঁচশো একচল্লিশটা, age limit thirty, S C S T O B C যেরকম ছাড় থাকে সেরকম ছাড় আছে। অনলাইন চব্বিশে জুন দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, লাস্ট ডেট চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ, exam date July last week দু হাজার পঁচিশ। এবার আসছে ইন্ডিয়ান ফোর্স, এইজ হচ্ছে সাড়ে সতেরো থেকে একুশ, এই ওবিসি এসসি এসটি যেমন ছাড় আছে সেরকম ছাড় আছে। Qualification twelve pass. Online এগারোই জুলাই দু হাজার পঁচিশ, লাস্ট ডেট একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ, এক্সাম ডেট পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ওকে, এই ছিল আজকে আমাদের জুলাই মাসে যেগুলো ফর্ম ফিল আপ হবে। যাদের দরকার অবশ্যই করে দিও, যদি কোনো হেল্প চাই অবশ্যই কমেন্টে জানিও। Thank you, all the best.